আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর করে টাকি মাছ ভুনা করব। তো প্রথমেই পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি তেলে, আর অল্প কয়েকটা পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তো এদিকে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। এরপরেই গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর সবগুলো মশলা একসাথে খুব সুন্দর করে ভুনা ভুনা করে নেব বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। এবার এখানে অ্যাড করে দেব টাকি মাছ। তো টাকি মাছ ভুনা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। অনেকগুলা দিয়ে দিয়েছি এখানে এবং কষিয়ে নিয়েছি। আর পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ভুনা ভুনা করে নেব। তো যাই হোক বন্ধুরা, অনেক সুন্দর একটি রেসিপি। এই রান্নাটা খেতে অনেক ভালো লাগে মাছগুলো এভাবে ভুনা করলে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নেব। তো রান্নাটা অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আর এদিকে বাসায় আরও কিছু মাছ নিয়ে আসা হয়েছে। এই মাছ দিয়ে আম্মু বাইরে মাটির চুলায় রান্না করবে লতা দিয়ে। কচুর লতা নিয়ে আসা হয়েছে বাসায়। এই যে দেখুন অনেকটাই সুন্দর কচুর এই লতাগুলো, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, সাথে আরও কিছু সবজি আনা হয়েছে, ঢেঁড়স। এই ঢেঁড়সের মধ্যে দেখুন একটা লাল রঙের ঢেঁড়স আমি ফার্স্ট টাইম দেখলাম, তো আপনাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। আর এইদিকে বাসায় দুইটা গাছে পেঁপে ধরেছে, একটা পেকে গেছে অলরেডি। আর এবার আমরা রান্নার শেষে একটু মুড়ি মেখে খাবো। তো অলরেডি মুড়িগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে চানাচুর অ্যাড করে দিয়ে দিলাম। তো এই চানাচুরটা খেতে আমার খুবই ভালো লাগে, রুচি বারবিকিউ চানাচুর। সব মিলিয়ে এবার আমি খুব সুন্দর করে মুড়িটাকে মেখে নেব। কার কার পছন্দ মুড়ি মাখা কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।